আরেকটা প্রশ্ন ভাইয়া। আ সেটা হচ্ছে আ এ- আ নবী যে বিয়ে করছে ছয় বছর বয়সে আয়েশাকে, তো নয় বছর বয়সে তার সাথে সহবাস হয়েছে আয়েশার।
হ্যাঁ, বলেন।
আ তো তখন তো আয়েশা নাবালিকা এ- শিশুই বলা যায়। সে তো তার নিজের মানে বোঝার ক্ষমতাও ছিল না। আ হয়তো আ যাই হোক। কিন্তু কথা হচ্ছে আ আয়েশা নাকি যতদিন নবী নবীর সাথে ছিল, মুহাম্মদের সাথে ছিল, আ সে নাকি কখনো অভিযোগ করেনি যে সে খারাপ ছিল তার সাথে। তার সাথে নাকি সে হ্যাপি ছিল। উম- অ্যা
আ নবীর সম্পর্কে অভিযোগ করেনি এটা মানে অভিযোগ করা কি আদৌ সম্ভব নবীর বিরুদ্ধে বলেন তো?
না, সেটা না, না ভাইয়া সেটা তো সম্ভবই না।
যেই নবী বলে গেছে একটা একটু, একটু এক সেকেন্ড, এক সেকেন্ড একটু বলে নেই। যে যেই নবী বলে গেছে যে তার সামান্যতম সমালোচনা করলেও তাকে কতল করে ফেলতে হবে, মেরে ফেলতে হবে। আ সেটা যেই হোক, তার যদি কেউ এ- ইমাম শাফি বলেছেন যে কেউ যদি নবীর জামার একটা বুতাম ময়লা ছিল এটাও বলে তাহলেও তাকে সাথে, সাথে মেরে ফেলতে হবে। ইসলামের বিধানই হচ্ছে এরকম। আবু বকরের একটা হাদিস আছে যে নবী সম্পর্কে সামান্যতম সমালোচনা করলেও তাকে সাথে, সাথে মেরে ফেলতে হবে। তো এই রকমের যদি একটা বিধান থাকে তাহলে কারোর পক্ষে কি আসলে আদৌ সম্ভব? যে মনে করেন শেখ হাসিনার আ অ- মানে আওয়ামী লীগের কেউ কি শেখ হাসিনার সমালোচনা করতে পারবে বলেন তো একটু আমাকে?
হুম। না ভাইয়া সেটা তো পারবেই না। কারণ এখন কর্তৃত্ব শেখ হাসিনার। আ তো তার সম্পর্কে সমালোচনা করা মানে
হ্যাঁ, সমালোচনা করলে তো উড়ায় দিবে। উড়ায় দিবে সাথে, সাথে মাইরা ফেলবে, তাই না? একটা ডিবি আইসা ধরে নিয়ে যাবে। গোয়েন্দা পুলিশ এসে ধইরা কোথায় আ গাপিস করে দিবে লাশও প- খুঁজে পাওয়া যাবে না, তাই না? শেখ হাসিনার সমালোচনা যদি আওয়ামী লীগের নেতা
না, ওনারা বলতে চাচ্ছে হ্যাঁ ভাইয়া ওনারা বলতে চাচ্ছে যে আয়েশা যেহেতু অভিযোগ করেনি সেক্ষেত্রে সে আ মুহাম্মদের সাথে ভালোই ছিল। কিন্তু তার তো অভিযোগ করার মতো ইয়া ছিল না। মানে অ্যা অ্যা কোন সুযোগই ছিল না।
না, না সুযোগই ছিল না। কিন্তু তার মা মধ্য দিয়েও কিন্তু আয়েশা অনেক ব- বড়, বড় কথা বইলা গেছে, হ্যাঁ? যেমন ধরেন এই একটা আপনাকে হাদিস দেখাচ্ছি। আ এই হাদিসটা কি আপনি একটু পড়ে শোনাবেন আমাদেরকে?
হুম, উম- জি ভাইয়া। এটা হচ্ছে আবু দাউদ। আ আ তিন আয়েশা রাদিয়াল্লাহু সাল্লাম সূত্রে বর্ণিত তিনি বলেন, বনি মুস্তালিক যুদ্ধে জুবাইরিয়ার বিনতুল হারিস ইবনুল আ মুত- মুততালিক বন্দিনী হয়ে সাবিত ইবনু কাইস ইবনু শাম্মাম রাদিয়াল্লাহু সাল্লাম বা তার চাচাতো ভাইয়ের আ ভাইয়ের ভাগে পড়েন। অতঃপর তিনি নিজেকে আজাদ করার চুক্তি করেন। আ তিনি খুবই সুন্দরী নারী ছিলেন। নজরকাড়া রূপ ছিল তার। আয়েশা রাদিয়াল্লাহু সাল্লাম বলেন, তিনি চুক্তির অর্থ চাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহিস সালাম এর নিকট আসেন। তিনি দরজায় এসে দাঁড়াতেই আমি তাকে দেখে অসন্তুষ্ট হলাম। আমি ভাবলাম যে রূপ লাবণ্য তাকে দেখেছি শীঘ্রই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ তাকে এ- তাকে এভাবে দেখবেন। অতঃপর তিনি বললেন, হে
আচ্ছা, এই কথাটার মানে এই কথাটার মানে কি আমাদেরকে একটু বুঝায় দেন তো যে, যে জুয়াইরিয়া যাকে যুদ্ধবন্দী নারী হিসেবে ধরা হইছিল, সে আরেকজনের ভাগে পড়ছিল।
হুম, হুম।
সে ছিল খুবই সুন্দরী, অত্যন্ত রূপবতী নারী। সেই মহিলা মুহাম্মদের কাছে আসছিল টাকা চাইতে। তাই না? চুক্তির অর্থটা চাইতে।
হুম, হুম, হুম।
এখন দরজার কাছে সে যখন এসে দাঁড়াইলো সেই সুন্দরী মেয়েটা, তখনই আয়েশা তারে দেখলো এবং দেইখা সে বল ভাবতেছে যে এই মেয়ে তো ন- নবীর কাছে গেলে তো সমস্যা। কারণ এই মেয়ে এত সুন্দরী এই মেয়েরে নবী দেখলে তো আর ছাড়বে না।
<chuckles> অনেক সুন্দরী ছিল।
আমার নবী যেই স- ম- ফুলের মতো চরিত্র, পবিত্র চরিত্র তার। আমার আ সে তো ভালোই জানে তার স্বামীর অ- চরিত্র তো সে ভালোই জানে, তাই না?
<chuckles>
সে তো ভালোই বুঝছে।
জি।
তার স- স্বামীরে তো বা সে ঠিকই চিনে। তার স্বামী কি করতে পারে এটা তো সে ভালোই বুঝে। সে বলতেছে যে আমি
হ্যাঁ, ভাইয়া এটা দ্বারা তো দ্বারা সে খুব প্রকাশ করছে এ কথা দ্বারা।
এ- এখানে সে বলতেছে আমি ভাবলাম মানে আয়েশা বলতেছে আমি ভাবলাম যে রূপ লাবণ্যে তাকে দেখেছি শীঘ্রই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এভাবে দেখবেন।
হুম।
এই কথাটা কিন্তু খুবই ইম্পোর্টেন্ট কথা যে আমি এত সুন্দরী তা হিসেবে তাকে দেখতেছি, নিশ্চয়ই মুহাম্মদও তাকে এত সুন্দরী হিসেবে দেখবেন এবং মে- নিয়া যাবে, বিছানায় নিয়া নিয়েই যাবে, নিয়া ছাড়বে। আমার নবী তো যেই চরিত্র, বিছানায় নিয়া ছাড়বে এই মেয়েরে। দেখলেই বিছানায় নিয়া ছাড়বে। আচ্ছা পরের ঘটনা কি ঘটলো?
ভাই,
হুম, বলেন।
আয়েশা হয়তোবা এক্সাইটেড ছিল যে সে নতুন একটা বান্ধবী পাবে। সুন্দর একটা বান্ধবী।
<chuckles> আচ্ছা পরে কি ঘটলো একটু ব- পড়েন তো আপু এখানে আসলে পরে আয়েশার কথাটা শুনল কিনা?
<chuckles> অ- অতঃপর তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমি জুবাইরিয়ার বিনতুল হারিস, আমার সামাজিক অবস্থান অবশ্যই আপনার নিকট স্পষ্ট। আমি সাবিত ইবনু কাইস ইবনু শাম্মামের ভাগে পড়েছি। আমি মুক্ত হওয়ার চুক্তিপত্র করেছি। চুক্তির নির্ধারিত অর্থ আদায়ে সাহায্য চাইতে আপনার কাছে এসেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর চেয়ে ভালো প্রস্তাবে তুমি রাজি আছো কি? তিনি বললেন, কি প্রস্তাব হে আল্লাহর রাসূল? তিনি বললেন, আমি চুক্তির সমস্ত পাওনা শোধ করে তোমাকে বিয়ে করতে চাই। তিনি বললেন, হ্যাঁ, আমি আপনার প্রস্তাবে রাজি আছি। <chuckles>
<laughs> দেখেন আয়েশা কিন্তু ঠিকই বুঝছে। তার স্বামী যে কি করতে পারে, তার স্বামীর যে চরিত্র কিরকম এটা কিন্তু আয়েশা ঠিকই টের পাইছে এবং এই মেয়েরে দেখলে আমার নবী ছাড়বে না। আচ্ছা, আমরা তাহলে এই হাদিসটা পড়ি। এই হাদিসটা সুনানে নাসাই শরীফের তিন হাজার দুইশো সাত নম্বর হাদিসটা পড়ি। আয়ে- রাস- আয়েশা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেননি যে পর্যন্ত না তার জন্য হালাল করা হয়েছে মহিলাদের মধ্যে যাকে তিনি ইচ্ছা করেন তাকে গ্রহণ করার। এই কথাটার মানে কি একটু আপু আপনি কি একটু বুঝায় দিবেন আমাদেরকে? কথাটা কি বলছে এখানে?
উম- রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ ইন্তিকাল করেননি যে পর্যন্ত না তার জন্য হালাল করা হয়েছে মহিলাদের মধ্যে যাকে তিনি ইচ্ছা করলে গ্রহণ করবেন। ইস আ গ্রহণ করার। যাকে তিনি ইচ্ছা করেন।
মানে যত যারই ইচ্ছা হইছে তার সাথে না করা পর্যন্ত মুহাম্মদ মরে নাই, তাই না? যারে, যারে ইচ্ছা করছে তার করতে সবাইরে না করার আগে সে মরে নাই।
<chuckles>
স- সবাইরে কইরা তারপর মরছে নাকি?
<chuckles> হ্যাঁ, এরকমই বোঝা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আরো হাদিস আছে। আ এই হাদিসটা একটু পড়েন তো আপু। এইখানে বুখারী শরীফের চার হাজার চারশো পঁচিশ লালটুক আ লাল অংশটুকু পড়লেই হবে। একটু পড়েন।
এক সেকেন্ড আসিফ আসিফ ভাই, আপনি একটু প্রিভিয়াস টাতে একটু ব্যাক যেতে পারবেন?
আ আয়েশা রাদিয়াল্লাহু সাল্লাম থেকে
আ- আসিফ ভাই একটু প্রিভিয়াস টাতে প্রিভিয়াস টাতে কি একটু ব্যাক যেতে পারবেন?
হ্যাঁ, হ্যাঁ, ফারাজ ভাই আবার বলেন। হ্যাঁ, হ্যাঁ, ব ব্যাক যেতে পারবো। হ্যাঁ, দেখেন বলেন কি?
হ্যাঁ, হ্যাঁ ভাই, এখানে বলতেছে আয়েশা, মানে এটা তো সহিহ হাদিস আচ্ছা, আম, ইসলামিক ফাউন্ডেশন সুনান আন-নাসাইর। আচ্ছা, আয়েশা বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে নাই যে পর্যন্ত না তার জন্য হালাল করা হয়েছে মহিলাদের মধ্যে যাকে তিনি ইচ্ছা করেন তাকে গ্রহণ করার। মানে তিনি যাকে যাকে চাইছেন তার সাথে তিনি গ্রহণ করার পর, মানে তাদের সাথে সোহবত করার আগ পর্যন্ত তিনি মরে নাই। কিন্তু আমি তো জানতাম আসিফ ভাই যে মোহাম্মদ একটা বিয়ে নিজের ইচ্ছায় করে নাই, তার বিয়ে করতে ইচ্ছা ছিল না, তার উপর জোর করে সামাজিক প্রেশারের জন্য, পলিটিক্যাল প্রেশারের জন্য তাকে বাধ্য হয়ে বিয়ে করতে হয়েছে। বা যারা বিধবা মহিলা ছিল তারা এসে নবীর পায়ের নিচে পড়ে থাকতো, প্লিজ আমাকে একটু সহায়তা করো, সহায়তা করো। তখন যে নবী আর কোনো সাহাবাদেরকে না বলতে পারে, পরে যে সে আর কি কষ্ট করে তাদের দায়ভার নিজের কাঁধে উঠায় নিছেন।
<chuckles>
এখানে এখানে কি বললো এসে, এটা কি এটা কি আসলে আদৌ সহিহ হাদিস আসিফ ভাই?
দিল। আয়েশা কিন্তু এই এই মুমিনদের উত্তর কিন্তু আয়েশাই দিয়ে গেছে।
হুম।
সাড়ে সেই সাড়ে চোদ্দশো বছর আগে। এরে এরে বলে বুড়া খাটাস বুঝছেন? বুড়া খাটাস।
আ আ ভাইয়া আরেকটা কথা, মানে আমার আরকি বন্ধু-বান্ধব বলে
হ্যাঁ।
কিন্তু এই লিস্টে কিন্তু আ- আমি তো আসিফ ভাই, আমি কিন্তু আয়েশার সাথে এখানে একমত না ভাই।
আশেপাশে আপনি
আয়েশার সাথে একমত না মানে মানে ফিফটি ফিফটি পার্সেন্ট একমত, ফিফটি ফিফটি পার্সেন্ট একমত এক জায়গায় যে সে যতটুক ভোগ করতে চাইছিল অতটুকের মধ্যে কিন্তু ওই যে উম্মে হানিটা ছিল, কিন্তু উম্মে হানিকে কিন্তু অতটুক পুরোপুরি ভোগ করতে পারে নাই। যদিও আপনি মেরাজের কথা বলবেন না,
উনি যে ভোগ করতে পারেনি আপনারে কে কইছে? মিরাজের রাতে কি আ
না, না, আপনি আপনি আমি জানি আপনি মেরা মেরাজের রাতের কথা বলবেন, ঠিক আছে, বাট সে তো ফুল অন করতে তো চাইছিল, রাইট?
মিয়া মিরাজের রাতে।
বিয়েও করতে চাইছিল তারা। ওই ওই ইয়ে- আচ্ছা, এখানে তো ভোগ ভোগ করার কথা বলতেছেন, রাইট?
হ্যাঁ। এটা ঠিক আছে।
এখানে ভোগ করার কথা বললে আবার ঠিক আছে। ঠিক আছে।
না, না, এই একটা এই কথাটা ঠিক বলছেন। সবাইরে কিন্তু পারে নাই সে। দেখেন আরেকটা হাদিস দেখাচ্ছি। এই হাদিসটা দেখেন, এই মেয়েটারে কিন্তু সে ওই যে একটা বাচ্চা মেয়ে, এটাও একটা বাচ্চা মেয়ে ছিল। এই বাচ্চাটার গায়ে হাত দিছিল কিন্তু বাচ্চাটা মেয়েটা গালি দিছে মুহাম্মদরে। বলছে, "বাজারিয়া লোক, তুমি একটা বাজারিয়া লোক, তোমার কাছে আমি নিজেকে সমর্পণ করব না।" এখানে দেখেন নবী যখন তার কাছে গিয়ে বললেন, "তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো।" তখন সে বলল, "কোন রাজকুমারী কি কোন বাজারিয়া লোক ব্যক্তির কাছে নিজেকে সমর্পণ করে?" রাবী বললেন, এরপর তিনি তার হাত প্রসারিত করলেন তার শরীরে রাখার জন্য যাতে সে শান্ত হয়।
<chuckles>
সে বলল, "আমি আপনার কাছ থেকে আল্লাহর নিকট পানা চাই।" তারপরে আরকি মুহাম্মদ তাকে ছাইড়া চলে আসছিল। এক একটা কাপড় দিয়ে বিদায় করে দিছিল। এই মেয়েটারে কিন্তু করতে পারে নাই এ মুহাম্মদ। এই মেয়েটারে করতে চাইছিল কিন্তু করতে পারে নাই। তো করার জন্য ঢুকছিল এবং সমর্পণ করতে বলছিল, কিন্তু সমর্পণ মেয়ে করেনি। মেয়ে মুহাম্মদরে এক্কারে বাজারিয়া লোক বলে গালিগালাজ করে মানে ইয়া করছে, হ্যাঁ? উল মানে ইয়া করে দিছে। আমি এই যে ইয়া আপু আপুকে শারমিন আপুকে এই হাদিসটা লাল অংশটুকু একটু পড়ে শোনাতে বলব। আপনি কি একটু লাল
হুম, জি ভাইয়া পড়তেছি। আ আয়েশা রাদিয়াল্লাহু সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, যেসব মহিলা নিজেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ আ এর কাছ থেকে এর কাছে হে হে হেবা স্বরূপ ন্যস্ত করে দেন তাদের আমি ঘৃণা করতাম। আমি মনে মনে বলতাম, মহিলারা কি নিজেকে অর্পণ করতে পারে? এরপর যখন আল্লাহ তাআলা এ আয়াত নাজিল করেন, আপনি তাদের মধ্য থেকে যাকে ইচ্ছা আপনার কাছ থেকে দূরে রাখতে পারেন এবং যাকে ইচ্ছে আপনার নিকট রাখতে পারেন। আর আপনি যাকে দূরে রেখেছেন তাকে কামনা করলে আপনার কোনো অপরাধ নাই। তখন আমি বললাম, আমি দেখেছি যে আপনার রব আপনি যা ইচ্ছা করেন তাই পূরণ করেন। <chuckles>
আচ্ছা, এই লাস্টের লাইনটার মানেটা কি একটু বুঝান তো আপু আমাকে। এই যে আপনার রব
Allah is
a a ভাইয়া
আপনি যা ইচ্ছা
the greatest wingman.
লাস্টের লাইন লাইনটার মানে হচ্ছে যে আমি দেখেছি যে আপনার রব আপনি যা ইচ্ছা করেন, মানে মুহাম্মদ যা ইচ্ছা পোষণ করেন, সে তো নিজেই সবকিছু আবিষ্কার করে বা আয়াত নাজিল করে, তাই পূরণ করেন। মানে অ্যা আল্লাহ তো সে তার ভিতরেই, মানে সে নিজেকেই আরকি মানে যা ম- মনে করে সেটাই সে করে।
আচ্ছা, আয়েশা কি আপু কিছু বলতে পারবে?
আ- আসিফ ভাই একটা জিনিস দেখেন, আহ ইসের ভাই আলাদিনের জিন মাত্র তিনটা উইশ পূরণ করছে। মোহাম্মদের জিন তো অসংখ্য, মানে তার যত ইচ্ছা খায়েশ ছিল সব পূরণ করছে।
সব পূরণ করছে। কিন্তু আমার আমার প্রশ্ন হচ্ছে ফারাজ ভাই এবং আ শারমিন আপু আপনারা একটু বলেন।
এম-
আয়েশা কি কিছু বলতে বাদ রাখছে? আয়েশা কি কিছু বলে নাই? এটা আপনাদের মনে হচ্ছে?
না ভাইয়া, এসব কথার মাধ্যমে তো বোঝাই যায় যে আয়েশা মানে কি বলতে চাচ্ছিল মুহাম্মদ সম্পর্কে। হয়তোবা ওইভাবে বে- লিখিতভাবে বলেনি কিন্তু সে তো ক্ষোভ প্রকাশ করছে।
সে তো হ্যাঁ, হয়তো স- আমার জামাই লম্পট ছিল এটা বলে নাই সরাসরি। কিন্তু সে বলছে যে এই মেয়েরে দেখলে আমার স্বামী ছাড়বে না।
হুম।